আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকেও আমরা অষ্টম শ্রেণীর 6.1-এর 14 নম্বরের প্রশ্নটা সমাধান করব। তো আমাদের 5 Minute School video, আমরা 5 মিনিটের ভিতরে ভিডিওগুলো শেষ করার চেষ্টা করি। তারপরে যদি বড় বড় ভিডিও চান আপনারা কমেন্ট জানান, কমেন্টে জানান। কমেন্ট না করলে আমি বড় ভিডিও দেবো না। আমার 5 মিনিট, 5 মিনিটে তো 5 মিনিট আমি 5টা ইয়ে করবো। দেখেন এই যে দুইটা রাশি দেওয়া আছে, এটা 1 নং আর এটা 2 নং। এখন দেখেন আপনাকে কি করতে হবে, যে কোনো একটা, আমি বলছিলাম যে প্লাস অথবা মাইনাস, প্লাস মাইনাস এটা মিলে, এখানে একটা প্লাস আছে একটা মাইনাস আছে, তাহলে আমরা আগে এটা মিলাবো। দেখেন তাহলে এটা যদি আমরা মিলাই তাহলে কি হবে, এটা হচ্ছে আমাদের 3 নাম্বার পার্ট 3, 1 নং সমীকরণ, 1 নং সমীকরণকে কত দ্বারা বলেন তো, আমি যদি এখানে কত 3 আছে, তো 7 দ্বারা গুণ করি 3 7 21, তাহলে আমি 1 নং সমীকরণকে 7 দ্বারা গুণ করব, 3 7 21, আর এখানে আমি 3 দ্বারা গুণ করব, 3 7 21। তাহলে 1 নং সমীকরণকে 7 এবং 2 নং সমীকরণকে 3, 2 নং সমীকরণ, 2 নং সমীকরণকে কত দ্বারা বলেন তো, 3 দ্বারা, 3 দ্বারা গুণ করে যোগ করে পাই, যোগ করে পাই। দেখেন এটা আমরা কেন করলাম, দেখেন 7 দ্বারা গুণ করলে 3 7 21, 3 দ্বারা গুণ করলে 3 7 21। এবার দেখেন একটু ভালো করে একটু খেয়াল করেন, ঈদে মিলাদুন্নবী চলতেছে, একটু গান বাজনা আওয়াজ তো চলবেই, সবাই একটু শুনেন। তো এবার দেখেন আমরা কিন্তু পুরোটাই গুণ করবো, 7 দোকানে 14 প্লাস 3 7 21, তারপরে 7 7 49, 7 7 49। দেখেন আমি 3 দ্বারা কিন্তু, আমি এই যে 7 দ্বারা কিন্তু পুরোটা সংখ্যাকে গুণ করলাম, 7 দোকানে 14, 3 7 21, 7 7 49। তারপরে 2 নং সমীকরণকে আমরা এই যে 3 দ্বারা গুণ করব, তো 3 দ্বারা গুণ করলে কত, 3 6 18, 18 এক্স মাইনাস 3 7 21। দেখছেন এই যে এইটা এইটা এটা মিলানোর জন্যই কিন্তু আজকে এত কাহিনী, এত কাহিনী। 3 5 15। ওকে, এবার আসেন, এবার আমরা যোগ করব। যোগ করে দেখেন, যোগ করলে প্লাসের আর মাইনাসের কি কাটা, আর এই কাটাকাটিটা করার জন্য আজকে এত কাহিনী। একটা সংখ্যা আপনাকে কেটে দিতে হবে, একটা সংখ্যা আপনাকে কেটে দিতে হবে। তাহলে দেখেন 18 আর 14 যোগ করলে কত, 32, আর এটা এটা যোগ করলে কত, 49, আর 15 যোগ করলে 64। ওকে, দেখেন এটার সাথে এটা কি অবস্থায় আছে, গুণ, গুণের সময় আপনারা বলেন, গুণের সময় সবাই জানেন ভাগ, এই যে 32 ভাগ চলে গেল, এটা এটা কাটাকাটি করলে কত বলেন তো, 2, এটা এটা কাটাকাটি করলে বলেন তো 2। তাহলে এবার এক্স এর ভ্যালু পাইছেন কত বলেন, এক্স এর ভ্যালু কত পাইছেন বলেন? এক্স এর ভ্যালু পাইছেন আপনি 2। এবার আমি কি বলছিলাম মনে আছে আপনাকে? এই যে এক্স এর মানটা, এক্স এর মান আপনি কি এক নং সমীকরণ যেটা যেটা যোগের এটা আমি বসাই দিবেন, এক্স এর মান এক নং সমীকরণে বসাই। ওকে, এক্স এর মান এক নং সমীকরণে বসাই, তাহলে এক নং সমীকরণটা কি এটা না? 3y সমান 7। ওকে, দেখেন 2 ইন্টু এক্স এর মান কত পাইছেন? 2, 2 প্লাস 3y, ওকে 3y আর এই 7 এর 7, দুই দুগুণে কত? 4 প্লাস 3y এর 3y আর এই 7 এর 7। আচ্ছা দেখেন এই 3y এর 3y, এই 7, এটা প্লাস এদিক দিয়ে গেলে কি হবে বলেন তো? মাইনাস। আচ্ছা ঠিক আছে, 3y, তাহলে এটাতে এটা বিয়োগ করলে কত বলেন তো? এটাতে বিয়োগ করলে কত বলেন তো? 3। আচ্ছা ঠিক আছে, এবার y সমান সমান y এটার সাথে গুণ আছে, গুণের সময় কি হবে বলেন তো? ভাগ। এই যে কাটাকাটি করলে কত বলেন তো? 1। তাহলে y এর ভ্যালু আপনি কত পাইলেন? 1। y এর ভ্যালু কত পাইলেন? 1। তাহলে আমরা কি লিখবো? সুতরাং নির্ণয়ের অপনয়ন, নির্ণয়ের অপনয়ন x এবং y, x এর ভ্যালু পাইছেন কত? 2, আর y এর ভ্যালু কত? 1। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এটা হচ্ছে 14 নম্বরেরটা। এরপরে আমরা 15 নম্বরের প্রশ্নটা সমাধান করব। তো ভিডিওগুলো কেমন লাগতেছে প্লিজ একটু জানান, আর আপনারা যদি একসাথে অনেক বড় বড় ভিডিও চান তাও কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।